মোবাইল মানে ভালো করবে না মাটাও করবে খাঙ্গির ছেলে সেটা বল আগে আপাতার উত্তর দিতে হবে না তো ছেলে

এই মুহূর্তে অ্যাম্বুলেন্স করে সঙ্গে যাবে এই মুহূর্তে অ্যাম্বুলেন্স করে রাস্তা খাতে নিয়ে যাওয়া হচ্ছে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ভাঙর দুই নম্বর ব্লকের গুলিবিদ্ধিত হয়েছে এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সকল দর্শকের এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙর দুই নম্বর ব্লকের একেবারে বিজয়গঞ্জ বাজারের কাছেই সেই বিজয়গঞ্জ বাজারের কাছেই ফাঁকা রাস্তাতেই রাতের অন্ধকারে যখন মারাজ্জা বাড়ি ফিরছিল তখনই তাকে গুলিবিদ্ধ করা হয় এবং ঘনিষ্ঠ ছিল এই রাজ্য খান এই রাজা খানকে গুলিতে ঝাঁজরা করে দেওয়া হয় এই মুহূর্তে তার ময়ন রাজা হচ্ছে উত্তর কাশিপুর থানার বিশাল পুলিশ বাহিনী আমরা কিন্তু ঘটনাস্থলে এসেছেন

ভাঙড়ের ভাঙরের তৃণমূল নেতা রাজ্জাক খান তিনি কিন্তু ঠিক কিছুক্ষণ আগেই যখন বাড়িতে ফিরছিলেন সেই মুহূর্তে তাকে গুলি করা হয় এবং সেই গুলিতেই তিনি নিহত হয়েছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে তার দলীয় কর্মী এবং আত্মীয় পরিজনেরা একেবারে সরকারি মজুর অভিযান অজ রস নিউজ বাংলার সকাল দর্শক আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একেবারে তৃণমূলের সমস্ত নেতা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং রাজ্যাক্ষাকে আচমকা গুলিবিদ্ধ করা হয়েছে কান্নায় ভেঙে পড়েছে তার আত্মীয় পরিজনেরা

না <laughs> না س <laughs> عجش <laughs> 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 <laughs>

নিয়ে ও আমাদের বিজয়গঞ্জ থেকে বাড়ি যাচ্ছিল রাস্তায় ওকে এলোপাতাটি গুলি করে এবং নিশ্চিত হওয়ার জন্য তাকে গোলায় তৃতীয় খুন করে সম্পূর্ণ আইএসএ সমাজ বিরোধীরা নৌসাদ স্মৃতি মদতে এই ধরনের ঘটনা আজকে আমাদের বাড়িতে ঘটছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং তীব্র দিক্ষার জানাচ্ছি একেবারে নিউজ বঙ্গ সকল দর্শক যা খবর পাচ্ছি সমাজ ফোন করেছে পুলিশ তদন্ত করছে পুলিশ এসছে অজানহর্ষ নিউজবঙ্গ সকল দর্শক ইতিমধ্যে আপনার একেবারে সরাসরি শুনলেন ক্যানিংপুরের অভিনয় সৌকাত মোল্লা তিনি কিন্তু একবারে পরিকল্পিতভাবে কোন অজখন বিজেপি দল পার্টিavista থেকে আমাদের একটা মিটিং ছিল সেই মিটিং সেরে যখন বাড়ি যাচ্ছিল তখন ওর বাড়ি থেকে 500 মিটার দূরে একেবারে খাল পাড়ে ওকে কুপিয়ে এবং গুলি করে ওকে খুন করেছে বেশ কয়েকটা গুলি করেছে গুলিতে ঝালটা করে দিয়েছে ওকে এখনো পর্যন্ত আমি অতটা দেখিনি আমি নিজেই মানে খুব বিভৎস অবস্থা মানে খুব সাংঘাতিক অবস্থায় আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পরিমানে এইরকম একটি ঘটনা কি বলবেন আজকেই তো মিটিং করলেন তাকে নিয়ে

পুলিশি তদন্ত চলছে দেখা যাক দাদা এই ঢিল ছড়া দূরত্বে বিজয়গঞ্জ বাজার তার সামনেই বাড়িয়ার এই রাস্তায় যাবার পথে মানে কতটা আতঙ্কে ভাঙ্গড়ের মানুষ দাদা انا আইএসসি সমাজ সমাজবিরোধীরা সম্পূর্ণ 97 এর মদতে এই সমস্ত ঘটনা হচ্ছে ওদের কোনো অস্তিত্ব নেই ভাঙ্গড়ে ওরা ওদের খুন ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই আজকে ওবিলাবে আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং কমিশনার পুলিশকে পুলিশের ওবিলাবে 97 কে গ্রেফতার করা 97 এর সমস্ত ঘটনা ঘটছে এখানে সমস্ত ঘটনা ঘটছে ডক্কর ডক্কর জন্য ঘটনা ঘটছে দাদা নওসাদ বারবারই তো ভাঙড়ে এসে দাবিগানি জলম তুলে দেবে দাদা আজকে এই যে খুন আপনি এর আগে আপনারা জানেন তিন তিনটে সেদিন ভোট গণনা হয়েছিল সেদিনাই নওসাদের মততে সেদিন তিন তিনটে আইএসেফের ছেলে খুন হয়েছিল পুলিশের সঙ্গে গুলির লড়াইতে আমাদের তিন তিনটে কর্মীকে খুন করেছিল এই আই এসেফরা একুশ জন কর্মীকে একেবারে তাদের মাজা হাত পা ধেয়ে দিয়েছিল সমাজ বিরোধীর মেন নায়ক হচ্ছে নৌসাদ সিদ্দিকী একজন খুনই একজন সমাজ বিরোধী

মহিলা তদন্তের উদ্দেশ্যে বেরিয়েছে সকল দর্শককে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য